এই মুহূর্তে আমরা চলে এসেছি ইছলাবাদ পদ্মশ্রী সংঘের ঠিক সামনে। এই বছর পদ্মশ্রী সংঘের যে মণ্ডপ সেটা আপনারা ঠিক ক্যামেরা পিছনে দেখতে পাচ্ছেন আপনি। এবং এই বছর পদ্মশ্রী সংঘ কিন্তু একটি সুন্দর পুজো মণ্ডপ তুলে ধরেছে দর্শকদের সামনে। আপনাদেরকে সেই পুজো মণ্ডপ এবং পদ্মশ্রী সংঘের যে প্রতিমা সেটা আপনাদেরকে দেখাবো। চলুন আপনাদেরকে নিয়ে যাই এই মূল মণ্ডপের ঠিক ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন যে এইবারে যে পুজো মণ্ডপ পদ্মশ্রী সংঘের সেটা কিন্তু আসলে একটি সুন্দর কার্যকলাপ হয়েছে। এবার আপনাদেরকে ভিতরে নিয়ে যাবো মূল মণ্ডপের ঠিক ভিতরে। ঠিক আছে, আমরা ধীরে ধীরে প্রবেশ করছি পদ্মশ্রী সংঘের ঠিক মূল মণ্ডপের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই পুজো মণ্ডপের যে দুর্গা প্রতিমা সেটা আপনারা দেখতে পাচ্ছেন।